বিজেপির মহিলা কর্মীকে যৌন হেনস্থার অভিযোগে তৃণমূল নেতাকে গ্রেফতারের দাবিতে নারায়ণগড় থানার সামনে বিক্ষোভ অবস্থান করল বিজেপি। সোমবার মহিলাকে ধর্ষণের দাবিতে সরব হন তারা। দীর্ঘক্ষণ ধরে চলে ঘেরাও অবস্থান কর্মসূচি। রবিবার সকালে বিজেপির এক মহিলা কর্মীকে ধর্ষণের অভিযোগ ওঠে, নাম জড়ায় একটি অঞ্চল তৃণমূলের সভাপতির বিরুদ্ধে। আর সেই ঘটনায় উত্তাল হয় জেলা। এদিন মেদিনীপুরের পাশাপাশি নারায়ণগড় থানার সামনে চলে অবস্থান। বিজেপির দাবি, ঘটনায় জড়িত দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। থানার সামনে বিকেল থেকে সন্ধে পর্যন্ত চলে বিক্ষোভ অবস্থান। উপস্থিত ছিলেন রাজ্য নেতৃত্ব শঙ্কর ব্যানার্জি, জেলা সাধারণ সম্পাদক সমিত মণ্ডল, নারায়ণগড় মধ্যমণ্ডলের দুই সভাপতি গৌতম পালুই ও সত্যজিৎ বেরা সহ অন্যান্যরা।
দিতেই হবে, অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। প্রতিবাদ মিছিল চলছে, চলছে। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। নম্বর অঞ্চলে অঞ্চল সভাপতি লক্ষ্মী নিরীহ মেয়েকে পার্টি অফিসে ডেকে ধর্ষণ করলে কেন পুলিশ? বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। নম্বর অঞ্চলে অঞ্চল সভাপতি লক্ষ্মী হবে। মন্ত্রী মহিলা থাকা সত্ত্বেও মহিলা বারবার ধর্ষিত হচ্ছে কেন? জবাব তোমায় দিতেই হবে। বন্দে মাতরম। বন্দে মাতরম। জবাব তোমায় দিতেই হবে। মন্ত্রী মহিলা থাকা সত্ত্বেও বারবার মহিলা।
জেলার সাধারণ সম্পাদক সুমিত মণ্ডল মহাশয় উপস্থিত আছেন, নারায়ণগড় বিধানসভার কনভেনার, আমাদের মহিলা মোর্চার নেত্রীর সঙ্গে যে দুর্ব্যবহার এবং রাজ্য থেকে আগত আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় শঙ্করদা, শঙ্করদাকে।
ব্যবস্থা নিচ্ছে না। এটা কি পশ্চিমবঙ্গ? আমরা কি সেই বাঙালি জাতি? আমরা কি সেই বাঙালি যারা আমরা গর্ব করি যে ভারত দেশে বিশ্বের কাছে আমাদের এই জাতির একটা সুনাম আছে, যেখান থেকে কত মহাত্মা গান্ধী, কত ব্যক্তি যারা ঋষি মনি ঋষি এখান থেকে জন্ম নিয়েছে, স্বাধীনতা সংগ্রামী থেকে শুরু করে সাহিত্যিক থেকে শুরু করে এমন কোনো জগৎ জগৎ নেই যেখানে বাঙালি জাতির সুনাম নেই। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমরা কোথায় পৌঁছে যাচ্ছি? ভারতবর্ষের যেখানে যাই না কেন, পশ্চিমবঙ্গে আজকে।
দুঃখ লাগে, একজন রাজ্যের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের যার হাতে পুরো প্রশাসন রয়েছে, তিনি মহিলা হওয়া সত্ত্বেও একজন মহিলার ওপরে তারই পার্টির দলীয় কার্যালয়ে এভাবে নির্যাতন হচ্ছে, তারপরেও কোনো রকম কোনো ভ্রুক্ষেপ নেই, কোনো রকম কোনো পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত স্টেপ নেয়নি। ভাবতে অবাক লাগে।
আমরা কোন পশ্চিমবঙ্গে বসবাস করছি? এই পশ্চিমবঙ্গের যেখানে যারা শাসক দলের নেতা শুধু নয়, যারা প্রশাসনিক পদ নিয়েও বসে আছে শাসক দলের নেতারা, তারাই যদি নিজেদের দলীয় কার্যালয়ে ডেকে একজন মহিলাকে ধর্ষণ করতে পারে, এত বড় স্পর্ধা দেখাতে পারে, তাহলে গ্রাম বাংলার দিকে দিকে মহিলারা ধর্ষিত হবে না কেন? কেন আরজিকর থেকে কামদুনি থেকে শুরু করে পার্ক স্ট্রিট হবে না কেন? তাহলে পুলিশ প্রশাসনের যে দায়ভার, পুলিশ প্রশাসনও কিন্তু পালন করছেন না। পুলিশ প্রশাসনের কাছে আমি অনুরোধ করব, আপনারা কালকে এফআইআর হয়েছে, কালকে রাত কালকে গতকাল রাত্রি এগারোটার সময় ছুটে এসে সেই মহিলার স্বামী থানাতে এসে এফআইআর করেছেন। আজকে সকালে তার এফআইআর হয়েছে, কিন্তু এফআইআর হওয়ার সত্ত্বেও, এবং সে এফআইআর হয়েছে, ধর্ষণ কেসের এফআইআর হয়েছে, তারপরেও কিন্তু তিনি বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন, এলাকাতেই রয়েছেন, তাকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করা হয়।
একটাই, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আপনারা প্রত্যেকেই জানেন, প্রতিদিন কোথাও না কোথাও, রাজ্য জুড়ে কোথাও না কোথাও বিভিন্ন জেলায় চার বছরের শিশু থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ বছরের মহিলা পর্যন্ত ধর্ষিত হচ্ছে। আমাদের একটাই প্রশ্ন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মহিলা এবং তিনি মানবিকতার কথা বলেন, কিন্তু আজকে যখন মহিলাদের সাথে এরকম ঘটনা ঘটছে, পরপর একের পর এক ঘটনা ধর্ষণ হচ্ছে এবং যে ঘটনাগুলো ঘটছে, তিনি যেমন রাজ্যের মুখ্যমন্ত্রী একাধারে একাধারে তিনি পুলিশ মন্ত্রী, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরজিকর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে তার একটাও সঠিক বিচার বা অ্যারেস্ট হচ্ছে না। আজকে আমাদের এই কর্মসূচি থানা নারায়ণগড় থানা ঘেরাও কর্মসূচি ছিল। আমাদের আইসির সাথে যে কথা হয়েছে একটাই বক্তব্য যে আটচল্লিশ ঘন্টা এফআইআর হয়ে গেছে, সময় পার হয়ে গেছে, যে আসামি আছে তার অ্যারেস্ট আমরা চাই। তা উনি আমাদের আশ্বস্ত করেছেন যে উনি অ্যারেস্ট করবেন এবং সেই বিষয়ে উনি প্রসিডিওর চলছে, তদন্ত চলছে। এবং আমরাও এখন আমি এসপির সাথে কথা বলেছি, এসপির কাছে যাচ্ছি, ঠিক আছে, এসপি এসপির সাথে গিয়ে আমি এসপির সাথেও বসছি যাতে অ্যারেস্ট হয় সেই জায়গাটাকে আমরা শিওর করার চেষ্টা করছি।
আচ্ছা, মেডিকেল টেস্ট যেটা হয়েছে ওই টেস্টে তো ওই কোনো এই মেলেনি, নর্মাল মেডিকেল টেস্ট এসছে।
দেখুন, কোনো একটা কিছু ঘটেছে, হয় শ্লীলতাহানি হয়েছে না ধর্ষিত হয়েছে, যদি যাই হোক, যখন একটা এফআইআর হয়েছে এবং মহিলার তরফ থেকে এফআইআর হয়েছে, তা নিশ্চয়ই এর একটা তদন্ত হওয়া উচিত এবং অ্যারেস্ট হওয়া উচিত। আজকে যদি শাসক দলের যে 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 আজকে ধর্ষণ করেছে সেই শাসক দলে না হতো, যদি আমাদের দলে কোনো কর্মী হতো, আজকে কি এতক্ষণ টাইম লাগতো প্রশাসন অ্যারেস্ট করার জন্য? লাগতো না তো, কোনো প্রমাণ লাগতো না, কোনো কিছু লাগতো না। আমাদের বহু কর্মী বিনা অপরাধে গাঁজা কেস, অমুক কেস, তমুক কেস অ্যারেস্ট করে রেখে দিয়েছে। আজকে যেহেতু শাসক দলের লোক বলে আজকে তাকে অ্যারেস্ট করতে আজকে একদিনে মানে সময়ের পর সময় নিচ্ছে, আজকে আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেছে। আমাদের একটাই দাবি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, যদি এই অ্যারেস্ট না হয় তাহলে আমরা রাজ্য স্তর থেকে আরও বৃহত্তর আন্দোলনে আমরা যাব।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে।
আমাদের ঠিকানা দাঁতন কালীচর্দি হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার ওপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.